নমস্কার বন্ধুরা, Rear View Mirror চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি খুব সহজ পদ্ধতিতে fish tikka বানিয়ে দেখাবো। বাড়িতে কত সহজেই fish tikka বানিয়ে নিতে পারেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তার জন্য আপনাদেরকে কোনো রেস্টুরেন্টে যেতে হবে না। তাহলে চলুন চটপট রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে 250 গ্রাম basa মাছ নিয়েছি, আপনারা চাইলে ভেটকি মাছও নিতে পারেন। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে টুকরো করে কেটে রেখেছি। এবার এতে আমি 1 টেবিল চামচ সর্ষের তেল দিলাম, 1 টিস্পুন লবণ দিলাম। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন শুকনো লাল লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন গোলমরিচ গুঁড়ো, 1 টিস্পুন গরম মশলা গুঁড়ো আর 2 টিস্পুনের মতো তন্দুরি মশলা দিলাম। তন্দুরি মশলা যে কোনো দোকানে ইজিলি অ্যাভেলেবেল থাকে, পেয়ে যাবেন। আর 1 টেবিল চামচ এখানে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কোনো পেঁয়াজ বা আদা বাটার ব্যবহার করছি না। 1 টেবিল চামচ জল ঝরানো টক দই দিয়ে দিলাম। বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি আর 2 টিস্পুন মতো রোস্টেড বেসন দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে কিন্তু হাত দিয়ে মাছের সাথে মেখে নেব। এমনভাবে মাছের সাথে মাখতে হবে যাতে মাছের প্রত্যেকটা অংশে যে মাছের টুকরোগুলো আছে তার প্রতিটা অংশে মশলা যেন সমানভাবে যায়। মাছটা যত ভালো ম্যারিনেট হবে ততই কিন্তু খেতে সুস্বাদু হবে। মাছটা আমার ম্যারিনেট করা কমপ্লিট। এবার আমি আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। আমি মিনিমাম আধ ঘন্টা রাখছি, আপনারা যদি 2 ঘন্টার মতো রাখতে পারেন তাহলে তো আরোই ভালো হয়। আধ ঘন্টা রাখা আমার হয়ে গেছে ফ্রিজে। এবার আমি ইন্ডাকশানে ফ্রাইং প্যান বসিয়ে 1 টেবিল চামচ অলিভ অয়েল দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেল বা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। একটু স্বাদ বাড়ানোর জন্য 1 টিস্পুন মতো বাটার বা মাখন দিলাম। বাটারটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেব। বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার আস্তে আস্তে একটা একটা করে মশলা মাখানো মাছের টুকরোগুলো ফ্রাইং প্যানে দিতে থাকবো। খুব সাবধানে কিন্তু দেবেন, আর একদম লো ফ্লেমে কিন্তু পুরো রান্নাটা হবে, হাই ফ্লেমে কিন্তু হবে না। তাহলে কিন্তু মাছটার বাইরের আউটার কোটিংটা জ্বলে যাবে, দেখে মনে হবে যে মাছটা পুরোপুরি সুসিদ্ধ হয়েছে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। সমস্ত মাছের টুকরোগুলো খুব সুন্দরভাবে আমার ফ্রাইং প্যানে সাজানো হয়ে গেছে। এবার 3 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। 3 মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। একদম লো ফ্লেমে কিন্তু করছি রান্নাটা। এবার খুব আস্তে আস্তে কিন্তু একটা একটা করে মাছের টুকরোগুলো উল্টে দেব। মাছের টুকরোগুলো যত রান্না হবে তত কিন্তু সফট তুলতুলে হয়ে যাবে, তাই ভেঙে যাওয়ার চান্স কিন্তু খুব থাকবে। তাই যখনই পাল্টাবেন উল্টাবেন মাছগুলোকে তখন কিন্তু খুব সাবধানে একটা একটা করে কিন্তু মাছগুলো উল্টাবার চেষ্টা করবেন।
আবারও একটা পিঠ সমস্ত মাছগুলো উল্টে দিয়েছি, দিয়ে আমি আবারও 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখে দেব। 3 মিনিট পরে ঢাকা তুলে নিয়েছিলাম। এবার আবারও উল্টে পাল্টে দিচ্ছি মাছগুলো। আবারও 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 3 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। মোটামুটি কিন্তু আমার মাছের যে tikka সেটা কিন্তু হয়ে গেছে। এবার আরেকবার দেখে নেব যে মাছের টুকরোগুলো আরেকটু দরকার সেকার, সেগুলো আরেকটু ভালোভাবে সেঁকে নেব, উল্টে পাল্টে নেব। আমার কিন্তু এখানে fish tikka বানানো একদমই কমপ্লিট। আমি ইন্ডাকশান বন্ধ করে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 3 মিনিট পর সার্ভ করে নিয়েছি। আমি স্যালাডের সাথে সার্ভ করেছি। স্যালাডে আমি এখানে গাজর, শসা আর পেঁয়াজের টুকরো ব্যবহার করেছি। কেমন লাগলো আমার আজকের খুব সহজ পদ্ধতিতে তৈরি করা fish tikka, সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। বাড়িতে যদি কোনো গেস্ট আসে, তারা যদি মাছ খেতে ভালোবাসে, তাদের জন্য খুব সহজেই কিন্তু একটা মুখরোচক স্টার্টার আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন, বা আপনাদের নিজেদেরও খেতে কখনো ইচ্ছা করলে অবশ্যই বাড়িতে দেখতেই পেলেন কত ইজিলি বানানো যায়। আপনারা কিন্তু এই সেম পদ্ধতি ফলো করে খুব সহজেই এই অসাধারণ রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আমাকে কোনো ফিডব্যাক দেওয়ার থাকলে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর কি কি নতুন ধরনের রেসিপি আপনারা আমার চ্যানেলে দেখতে চান সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আজ তাহলে এটুকুই থাক। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।